আমি যে মলাম, অবশেষে সে মেহেরপুরের হেডমাস্টার খাইয়ে দিলে ছাত্রীটি। ওহে ছাত্রী, তুমিও মাংসর কম না। হেডমাস্টারের মূলত আমি দেখি সে কিরকম আমি জানি না। তবে তোমাকে মতন বাজে বি ক্লাস চরিত্রের জন্য মাস্টার তো খারাপ হচ্ছে, আর মাস্টার চাবেই না কেন? তোমার রূপ আছে আর তুমি একটু দেখাই চাও, মাস্টার সেটি উঠিয়েছে। তো যাই হোক, অপরাধী তো মাস্টার আছে, তার থেকে বেশি অপরাধী এই সমস্ত মেয়ে ছেলেরা। এদের মানে ভাব ভঙ্গি বা অঙ্গভঙ্গি দেখলেই গা জ্বলে। দ্বিতীয়ত তার ক্লাসের হেডমাস্টার, দেশে এত মানুষ থাকলে তোমার হেডমাস্টারের সাথে বড় কি একদম। ভাই আপনারাই দেখেন, দেখে মন্তব্য করেন। আর এর চোখের চাউনি, তাকানোর স্টাইলগুলো দেখেন এই মেয়েটার, আমার তো পার তলাতে শুরু করে মাথার তাইলো পর্যন্ত জ্বলে।
সঙ্গে আমার সম্পর্ক ছিল, এই জন্যই কথা বলতাম, কারণ সে যখন তার জিনিসটা মানে তার এক্সপ্রেশনটা দেখাতো তখন আমি ভিডিও করার মানে আমার কোনো ইয়া ছিল না বা আমি করতে পারিনি সেই মুহূর্তে। এই জন্য যখন আমি ভাবলাম যে আমার ভিডিওটা করা লাগবে তখন আমি এইভাবে কথা বললাম, দেন সেও তার এক্সপ্রেশনটা দেখালো। কোনো স্যার তো কখনো কোনো স্টুডেন্টের ভিডিও কল অ্যাকসেপ্ট করে না, তাই না? তার সঙ্গে নিশ্চয়ই আমার অবৈধ সম্পর্ক ছিল বলেই সে আমার ভিডিও কলটা রিসিভ করেছে। কারণ আমার একটা হুট করে একজন ছাত্রীর তো সাহস হবে না একজন হেড টিচারকে ভিডিও কল দেওয়া, সে সুযোগ দিয়েছে বলেই আমি করেছি, তাই না? এটা নিয়েছিলাম না, কারণ সেই মুহূর্তে আমার কিছু ফ্রেন্ড সার্কেল জানতো, তারা বলতো যে সমস্যা নাই কথা বলে দেখ, এটা কথা বলতে বলতে আর কি হয়ে গেছে। আমার শিক্ষক জানতো, তারই প্রিয় বন্ধু জামশেদ মাস্টার, তিনি জানতো, তিনি এই বিষয়টা নাকি অনেক আগে থেকেই জানতো, কিন্তু তিনি কখনো আমাকে কখনো শাসন করে নাই বা তাকেও কখনো বলে নাই যে তুমি এটা করো না। এটা বলছে জাস্ট দুই এক মাস আগে থেকে উনি আমাকে বলতো যে এটা তোমার ঠিক হচ্ছে না, কিন্তু এটা তো আমি অনেক আগেই করে ফেলছি। ওনার উচিত ছিল না যে শুরু প্রিয় বন্ধু জামশেদ মাস্টার আর ওই হেড স্যার রাজু আহমেদ, এরা দুটো বন্ধু, একসঙ্গে ছবি আর কি ছিল, সেটা উনি যে হাতে ডিলিট করছে, মানে আমার ফোনটা তাকে দিয়েছিলাম, সে রিসেট মারছে, এই ডকুমেন্টগুলো আমার কাছে আছে যে সে স্বেচ্ছায় ডিলিট করেছে, তার রেকর্ড আমার কাছে আছে। ভাইরাল করলো না কারণ উনি আসলে ভাবছিল না যে আমার পক্ষে এগুলা করা পসিবল হবে, কারণ আমি ছোট মানুষ, আর যেহেতু আমি তাকে অনেক বেশি বিশ্বাস করতাম, ভালোবাসতাম, উনি ভেবেছিল কি ওনার বিরুদ্ধে কোনো স্টেপ হয়তো আমি কখনো নিতে পারবো না, এটা ভেবেছিল। কারণ কোনো মেয়ে তো নেয়নি, এই আমি প্রথম। এ বিষয়ে আমি সেরকম কিছুই জানি না, আমি কিছুই জানি না। করে বলছে হ্যাঁ, এটা অভিযোগ তো দিবেই সে, সে তো অভিযোগ দিবে, কিন্তু এরকম কোনো কিছুই না, কারণ তার প্রতি আমার পার্সোনাল কোনো রাগ নেই বা আমার ফ্যামিলি যে রাগ থাকবে সেরকম কিছু না। বিয়ের প্রস্তাব বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু সে অ্যাকসেপ্ট করে নাই। পরে আমিও ভাবলাম যে প্রয়োজন কি এরকম একটা মানুষের সঙ্গে রিলেশনে গেছি, ভালো কথা, বিয়ের কথা বলছিলাম যেহেতু আমার রিলেশন ছিল তার সঙ্গে, কিন্তু সে কখনোই রাজি হয়নি। না না না, এটা তো ভিডিও ছাড়ার পরে তো আমি বলছিলাম বিয়ের কথা, যে যেহেতু ভাইরাল হয়ে গেছে চলো বিয়ে করে ফেলি, তখনও রাজি অফারটা, কারণ সে আমাকে বলতো সবসময় যে তুমি অন্য কোথাও বিয়ে করলে সেখানে আরো বেশি ভালো হবে, তুমি তোমার হাজবেন্ডের মানে তার পরও কে চালিয়ে যেতে বলতো, এটা তো পসিবল না, কারণ ওনার মতো তো আমি না।
আর কিছু নেই?
অ্যামাউন্ট আমি টাকা পয়সার কথা এখানে তুলতেই চাই না, আমি কোনো অপশন চাই না টাকা পয়সা যে আমি এত টাকা অফার করছি তুমি এগুলো বন্ধ করে দাও। আমি তার বিচারের জন্য এটা করছি। হয়েছে, কিন্তু আমার কি করার বলেন? কখনোই কোনো কমি কমিটি বলেন কখনোই স্টেপ নিত না, নেওয়া হয়নি।
কারণ কি?
কারণ নিত না, কারণ আমি যতটুকু শুনছি, আমি কিন্তু এটা একদিনে ভেবে ভেবে করিনি, শুনেছি যে তার বিরুদ্ধে কখনোই কোনো স্টেপ নেওয়া হবে না, নেওয়ার হলে অনেক আগে নেওয়া হতো, কারণ সে একবার না একাধিক বার এগুলো করছে। প্রথমত তাকে পদত্যাগ করতে হবে, সাময়িকভাবে না স্থায়ীভাবে করতে হবে, এবং সে ভবিষ্যতে যেন কখনো কোনো মেয়ের সঙ্গে এগুলো করতে না পারে বা করতে গেলেও যেন দুইবার ভাবে, সে বিচারটা আমি চাই। সে বিচারটা কিভাবে জনগণ করবে সেটা জনগণ জানে, কিন্তু এখানে টাকা পয়সা দিয়ে যে আমার মুখ বন্ধ করে রাখবে এরকম কিছুই না। হ্যাঁ,
তিন বছরের সম্পর্ক ছিল তার সাথে, অনেক কথাবার্তা হয়েছে, জানি না শারীরিক সম্পর্ক পর্যন্ত গড়াইছে কিনা।
হুম
সেক্ষেত্রে আপনার শিক্ষকের এত বড় শাস্তি দাবি করতে পারবেন?
না, আমার কাছে অনেক ভিডিও, প্রাইভেট ভিডিও, ফটো ছিল, কিন্তু সেগুলো ডিলিট করে দিচ্ছি। বলে এত কিছু করার প্রশ্ন আসতো না, এত কিছু আমি করতামও না কখনো। অবশ্য অনেক দূর গেছে বলেই করেছি।